বুখারী শরীফের 660 নাম্বার হাদিস, হাদিসের বর্ণনা করে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলেন, قال رسول الله صلى الله عليه وسلم: سبعة يظلهم الله تعالى في ظله يوم لا ظل إلا ظله। প্যার নবী বলেন, কিয়ামতের মাঠে আল্লাহ তাআলার সূর্যকে যখন কাছে আনবে, তখন মানুষের উপরে কোনো ছায়া থাকবে না, শুধুমাত্র আরশের একটা ছায়া হবে। সুবহানাল্লাহ। আরশের একটা ছায়া হবে। আমাদের নবী বলেন, এই আরশের ছায়ার মধ্যে আল্লাহ তাআলা সাত শ্রেণীর বান্দাদেরকে ওই আরশের ছায়ার নিচে স্থান দিয়া দিবে। সুবহানাল্লাহ। 1 নাম্বার, আল ইমামুল আদেল, ন্যায়পরায়ণ বাদশাহ। পেয়ারা নবী বলেন, যারা ইমামুল আদেল, যারা নেককার বাদশাহ, ন্যায়পরায়ণ বাদশাহ, তারা আরশের ছায়ার নিচে স্থান পাবে। সুবহানাল্লাহ। শুধু বাদশাহ নয়, এলাকার চেয়ারম্যান সে এলাকার প্রতিনিধি, অভিভাবক, এলাকার মেম্বার সে তার ওয়ার্ডের অভিভাবক, পরিবারের মধ্যে যিনি গার্জিয়ান সে তার পরিবারের অভিভাবক। সেদিন দুনিয়াতে যারা এই অভিভাবকত্ব পাইয়া ন্যায় প্রতিষ্ঠা করবে, ন্যায় মোতাবেক চলবে, ন্যায় ইনসাফ করবে, তারাই কিয়ামতের মাঠে আল্লাহর আরশের ছায়ার নিচে স্থান পাবে। সুবহানাল্লাহ। এই জন্য আমরা যারা মুরব্বী আছি, আমরা আমাদের সমাজে, আমাদের ঘরের মধ্যে ন্যায় প্রতিষ্ঠা করব তো ইনশাআল্লাহ। অনেক মুরব্বীরা দেখা যায় এলাকার মাতব্বর, মাশাআল্লাহ, সকালবেলা এক কথা, বিকালবেলা ওই পার্টি চা খাওয়াই লিছি, দামি চা, বাস কথা ঘুরে গেছে গা। আছে না নাই? এটা আপনাদের এলাকা না থাকতে পারে, আমরার এলাকা আছে। সকালবেলা উম্মা কথা, চাচা আছি তোমরার লগে, কোনো টেনশন নেই, তোমরা ঠিক পথে আছো, আছি। হে তো সারাদিন বয়া লইছে, যা মাতব্বর চাচা যেহেতু আমরার লগে আছে, আর আমরা জুলুমের শিকার, যাক চাচা আমরার কষ্টটা বুঝছে, কোনো সমস্যা নাই। বিকালে যিনি অ্যান্টিবায়োটিক শয়তান, এ শয়তানে তো বুঝতেছে দরবারটা বইলে ন্যায় বিচার হইলে আমি তো ধরা খামু। এই শয়তানে বিকালবেলা গিয়া, "ও চাচা, আপনার বলে 5000 টিয়া দরকার, লইলাইন।" 5000 টিয়া মুড়াইয়া দিলাইছে। কো কা, এটা আর দেওয়ার লাগতো না, এটা আপনি চা পান খাইলেন, চা পান বলে 5000 টিয়া। আছে না নাই? কথা কই না যে আছে না নাই? এই চাচারে চা পানের টিয়া দিয়া কো, "চাচা, দরবার জিরাই হোক, কলা গাছটা যেমন আমারও।" আছে না নাই? কাকা, 1 ঘন্টা দরবার হোক, 2 ঘন্টা দরবার হোক, সমস্যা নাই, কলা গাছটা যেমন আমারও। তো এই চাচাও 5000 টিয়া পাইয়া এবার বিচার করছে, কলা গাছ ওই যে ব্যক্তি জালেম তার পক্ষে রায় দিছে, কিয়ামতের মাঠে সে ধরা খাবে কি খাবে না? পিয়ারা নবী বলেন, ওই মাতব্বর কিয়ামতের মাঠে ধরা খেয়ে যাবে। আর এই মাতব্বর যদি 5000 টাকার আশায় না পইরা ন্যায় বিচার করত, তাহলে নবীজি বলেন, সে আরশে আজিমের নিচে আল্লাহ তাআলা ছায়া দিয়ে দিত। সুবহানাল্লাহ বলি। 2 নাম্বার, আরশে আজিমের নিচে ছায়া পাবে। নবীজি বলেন, وشاب نشأ في عبادة الله। পেয়ারা নবী বলেন, যেই যুবক জোয়ান বয়সে রবের ইবাদত করে, তাকে আল্লাহ তাআলা আরশের ছায়ার নিচে স্থান দিয়া দিবে। সুবহানাল্লাহ। এই জোয়ান আল্লাহ দিছে জোয়ানি কাল, এই জোয়ানি কালে যদি আমি ইবাদত করি কার? আবার প্রেমিকার ইবাদত করলে অইবনি? প্রেমিকা আইসো গো, আইসো, আইসো গো, মনে মনে গান কো আছে না নাই? এবার প্রেমিকার বলে গান বানাইছে, साथी तेरा प्यार पूजा है, साथी तेरा प्यार पूजा है, মানে সাথী তোকে মহব্বত করে, এটাই আমার ইবাদত। साथी तेरा प्यार पूजा है, এই গানের অর্থ কি? বান্ধবী, ওই নষ্টা, তোর সাথে আমার প্রেম প্রীতি করা, নষ্টামি করা, এটাই আমার ইবাদত। নাউজুবিল্লাহ কন না, গান বানা। এই জন্য নবী বলেন, যারা জোয়ান বয়সে নষ্টামি করবে না, আল্লাহ তাআলার ইবাদত করবে, রবের ইবাদত করবে, আল্লাহ তাআলা সেদিন যুবকগুলোকে আরশের ছায়ার নিচে স্থান দিয়া দিবে। সুবহানাল্লাহ।